Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বলুন, কি বলবেন?
আমাদের অসুবিধা হচ্ছে যে এরকম জায়গা বাড়ি এরকম সিলিন্ডার রেখেছে, গ্যাস রেখেছে, ওই গোবিন্দ রেখেছে। আমাদের অসুবিধা হচ্ছে, বলতে গেলে পরে বলবে আমি সব টাকা খাইয়েছি, আমি চেয়ারম্যানকে টাকা দিয়েছি, আমি থানায় থানায় টাকা খাইয়েছি, আমি যা খুশি করতে পারি।
আপনার দোকান কি আজ তুলে দিচ্ছিল?
আমার দোকানটা তুলে দিচ্ছি। আমি গরিব মানুষ করে খাচ্ছি, ওর ভালো লাগছে না, আমাকে তুলে দিতে হবে।
আপনার আর পাশের দোকানটাও কি ফুটপাতে এগিয়ে এসছে? পাশের যে দোকানটা,
হ্যাঁ, পাশের দোকানটা ফুটপাতে উঠে।
সেটাকে তুলছে না? তুলছে না, তুলছে না।
না না,
তো তারা কি বলছে? আপনারা যখন যাচ্ছেন তারা কি বলছে?
বলছে যে না, আমরা আমরা কাজ কিছু বলতে পারবো না, আমার টাকা খেয়ে নিয়েছে।
টাকা দিয়েছে, ওই জন্য তাদের দোকান তুলছে না, আর আপনাদের দোকান তুলে দিচ্ছে।
না, তুলে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম রুমা রুইদাস, রুমা রুইদাস।
হ্যাঁ হ্যাঁ।
দীর্ঘদিন ধরে তো আমরা এই নিয়ে আন্দোলন করেছি এবং দীর্ঘদিন ধরে আমরা এই বিষয় নিয়ে ওনাকেও ডেপুটেশন দিয়েছি ওনার বিরুদ্ধে, যে আমাদের পৌরসভা অনেক দুর্নীতি হচ্ছে, সে দুর্নীতির মূল কাণ্ডারি হচ্ছেন উনি। কিন্তু বিষয় হচ্ছে যে এই যে হকার উচ্ছেদ হয়েছে সেটা আপনার কোর্টের অনুমোদিতে, এটাকে সাধুবাদ জানানো আমরা জানাচ্ছি। কিন্তু বিষয় হচ্ছে যে শুধুমাত্র বেছে বেছে কিছু কিছু গরিব মানুষকে উচ্ছেদ করা হচ্ছে, এটা এটা কিন্তু ঠিক না। একটা বয়স্ক মানে বয়স্ক বলতে খুবই বয়স্ক, সে হয়তো তার আর্থিক অবস্থা এতটাই খারাপ, তাকে একটা ছোট ঘুমটির মাধ্যমে তার পেট চালাতে হয়, তাকেও ছাড়ছে না, তাকেও তুলে দিচ্ছে, সেটা কোর্টের নির্দেশে হচ্ছে, ঠিক আছে। কিন্তু তার পাশে একটা বিলাসবহুল একটা রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টের অর্ধেক অংশ চলে এসছে রাস্তায়, যেখানে বিরিয়ানি হাঁড়ি থেকে শুরু করে এবং কাস্টমাররা যদি সেইখানে কিছু কিনতে যায় সেখানেও রাস্তায় দাঁড়িয়ে কিনতে হচ্ছে, সিঁড়ি চলে আসছে, সেটা ওনার নজরে পড়ছে না। কেন নজরে পড়ছে না? এই কারণেই যে এখান থেকেও এই পুঁজিবাদী যে রেস্টুরেন্টের মালিকের কাছ থেকেও কাটমানি খেয়ে এটাকে স্তব্ধ করে রেখে দিয়েছে। আর কিছু কিছু গরিব মানুষ যারা দিন আনা দিন খাওয়ায় তাদের ওপর চড়াও হয়ে এরা এই কাজকর্মগুলো করছে। এটা ঠিক না, এটা বন্ধ হওয়া উচিত। নীতি আদর্শ সব কিছুকে বিসর্জন দেওয়াটা ঠিক না। মানবিকতা খাতিরে মানুষকে একটু বিচার করা উচিত। একটা বৃদ্ধ মহিলা, এরা লক্ষ্মীর ভাণ্ডার করে সোচ্চার হয়, লক্ষ্মীর ভাণ্ডার করে লাফালাফি করে, সেই লক্ষ্মীকেই আজকে পেটে লাথি মেরে দিচ্ছে। এটা অন্যায়। এই অন্যায় আমরা হতে দেব না। আর আগামী দিন এটা দেখুন, কোর্টের নির্দেশ তো অনেক আছে, কোর্টের নির্দেশে এরকম একাধিক ইনলিগাল কনস্ট্রাকশন আছে আমাদের এই উত্তরপাড়া থেকে শুরু করে হিন্দমোটর শহর অঞ্চলে। কত কোর্টের নির্দেশ আছে, কটা ভাঙছে, ভাঙতে পারবে না। তার কারণ হচ্ছে ওই যে অভিযোগটা উঠে আসছে কাটমানি, সেটাই নিয়ে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বণিক, উত্তরপাড়া মণ্ডল পুলিশ সভাপতি।
এরকম একটা পথ অবরোধ আহ, দেখা গেল, অবস্থান বিক্ষোভ, রাস্তা বন্ধ করে কেন?
এখানে তিরিশ বছর ধরে একটি গুমটি চলছে, তখনও এই পাশের বিরিয়ানির দোকান তৈরি হয়নি। সেই বিরিয়ানির দোকান যখন তৈরি হচ্ছে, আপনি বিরিয়ানির দোকানটা দেখুন, এনক্রোচ করে রাস্তা, পুরসভার রাস্তা এনক্রোচ করে ধাপি বাড়ানো আছে, সিঁড়ি বাড়ানো আছে, পুরসভার রাস্তা এনক্রোচ করে হচ্ছে ওই হাঁড়িগুলো রাখা আছে। এবং এখানে যখন ভিড় হয় বিরিয়ানির জন্য, তখন পুরো রাস্তাটা হেফাজত হয়ে যায়। তো সেখান নিয়ে পুরসভার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু দাঁড়িয়ে এই গরিব মানুষ দেখছেন যে এই মহিলা একদম গরিব মহিলা, যিনি হচ্ছেন এই দোকানের ওপর নির্ভরশীল, তার দোকান হচ্ছে আজ উচ্ছেদ করতে এসেছিল। আমাদের এখানে হাজার মানুষ হচ্ছে উপস্থিত থেকে হচ্ছে এটার বিরোধিতা করেছে এবং হচ্ছে বহুবার করবার চেষ্টা করেছে, বহুবার আমরা আটকেছি। এবং সেইটা হচ্ছে আমরা আশা করবো। এবং যে কথা শুনতে পাচ্ছি, আপনি শুনলেন, ইনি বললেন যে ওপর থেকে সরাসরি থ্রেট করছে যে আমার পুরসভাকে টাকানো খাওয়ানো আছে, পুরসভার চেয়ারম্যানকে টাকা খাওয়ানো আছে, পুলিশকে টাকা খাওয়ানো আছে, উকিলকে টাকা খাওয়ানো আছে। ওসব কিচ্ছু করে কিচ্ছু করতে পারবে না, কোর্ট কেস চলছে, তারপরে দাঁড়িয়ে এই কথা কি করে বলতে পারে? দেশে তো একটা আইন ব্যবস্থা আছে, সেই আইন ব্যবস্থাটা আমার মনে হচ্ছে পশ্চিমবাংলার ক্ষেত্রে লাগু হচ্ছে না। তো সেই জায়গা থেকে আমার আবেদন এই এলাকার পুরসভার কাছে যে এই জায়গাগুলো অবিলম্বে বন্ধ করা হোক।
আপনার নাম?
আমার নাম জিষ্ণু মুখার্জি।
পাড়ায় একটা উচ্ছেদ হয়েছে এবং উচ্ছেদের পাশাপাশি এখানকার বৃদ্ধ আহ, যারা আছে, বৃদ্ধা আছে, একটা দোকান দীর্ঘ তিরিশ বছরের দোকান, তারা বলছে আমাদের উচ্ছেদ দোকান উচ্ছেদ করা হচ্ছে, তার পাশাপাশি আর একটা দোকান আছে অরবিট বা এরকম একটা আহ, যেখানে বিরিয়ানি হয়, এবং সেই দোকানটা এই যে সিঁড়িগুলো সেগুলো রাস্তা অবধি, পৌরসভার রাস্তা অবধি নেমে এসছে, বিরিয়ানি হাঁড়িগুলো রাস্তা অবধি রাখা হয়ে- হয়েছে। এবং তারা আহ, মানে তারা যখন তাদেরকে কিছু বলতে যাচ্ছে বা পৌরসভা অভিযোগ করতে আসছে, পৌরসভা অভিযোগ নিচ্ছে না এবং তারা পাশাপাশি এই অভিযোগও করছে, বলছে আমাদের পৌরসভায় টাকা খাওয়ানো আছে, থানা এবং চেয়ারম্যান সব জায়গায় টাকা খাওয়ানো আছে। কি বলবেন?
প্রথম হচ্ছে যে আপনি যে অতগুলো কথা বললেন, যার কথায় তিনি দয়া করে এই কথাটা অন এয়ার বলুক, অন রেকর্ড বলুক যে পৌরসভাকে টাকা খাওয়ানো আছে তিনি বলেছেন, তার বিরুদ্ধে আমি এফআইআর করব। এক। দুই হচ্ছে কোর্ট নির্দেশ দিয়েছে যে গুমটি উচ্ছেদ করার জন্য বা সরিয়ে দেওয়ার জন্য, সেটা পৌরসভার দায়িত্ব, যে কোর্টের নির্দেশকে মর্যাদা দিয়ে এটা করার। তার পাশাপাশি কোনটা আর একটা বেআইনি কাজ হচ্ছে, এটার জন্য তাদেরকে হয় অভিযোগ করতে হবে, তার পৌরসভার থেকে ইনকোয়ারি হবে, অথবা তাদেরকে আইনের মাধ্যমে তাদেরকে কোর্টে বিচারের জন্য তাদেরকে আবেদনে যেতে হবে। দেখুন, মানুষ অনেক সময় আমরা এই অ্যাডমিনিস্ট্রেশন চালাতে গিয়ে দেখি, আমরা ফিল করি যে যেটা একটা জাস্টিফাইড বা একটা আনজাস্টিফাইড বিষয়কে অন্য কোনো একটা জাস্টিফাইড বা আনজাস্টিফাইড বিষয় দিয়ে তারা যুক্তি খাড়া করে অনেক কথা বলতে চান। মাননীয় মাননীয় বিচারপতি নির্দেশ দিয়েছেন যে এই গুমতিটাকে আপনাকে সরিয়ে দিতে হবে, একজন কেস করেছেন, তার এই নির্দেশ আমি মানতে বাধ্য। এবার ওই গুমটি সরাতে গিয়ে পাশে এক কিলোমিটার কি এক মিটার দূরে কি এক সেন্টিমিটার দূরে একজন বলবে এটাকেও সরাতে হবে।
পাশেই তো, পাশে পাশে
এটা আপনাদের কাছে বলি, এটা চারটে লোকের গল্পের কথা হতে পারে, কিন্তু এটা আইনের কথা না। আইনের কথা হচ্ছে যেটা সরকারকে নির্দেশ, আদালতের নির্দেশ, সেটা আমার প্রথম শুনতে হবে। এরপরে পাশের লোকটা আমাকে আবেদন করতেই পারে, আমরা অ্যাকর্ডিংলি যা আমাদের নিয়ম আছে সেই অনুযায়ী করব। তারপরে কেউ যদি সন্তুষ্ট না আসে বিচারে আবেদন করতেই পারে।
হ্যাঁ, যে অভিযোগটা আসছে সেটা মোটামুটি মিথ্যে, মানে যে পৌরসভা ওরা অভিযোগ করতে।
কি মিথ্যে কি সত্যি ব্যাপার নয়। যদি কারো কারো যদি সৎ সাহস থাকে, একদম অন রেকর্ড আমি বলছি যে আমার পৌরসভা কেউ অভিযোগ করতে এসছে এবং সেই অভিযোগ নেওয়া হয়নি, সেই এমপ্লয়ির বিরুদ্ধে চেয়ারম্যান ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু তাকে লিখিত দিতে হবে with documentation. At least উনি ডকুমেন্ট না দিলেও লিখিত এসে আমার কাছে বলুক, আজকেই বলুক, আজকে আমি ব্যবস্থা নেব।